এবার ডাক্তার সুবর্ণ গোস্বামীর বদলির প্রতিবাদে অভয়ার মা বাবা বর্ধমানের কার্জন গেটে। ডক্টর সুবর্ণ গোস্বামী বর্ধমান সিএমওইচ টু বদলির প্রতিবাদে পূর্ব বর্ধমানে প্রতিবাদ কর্মসূচি। আর এই প্রতিবাদ কর্মসূচিতে অভয়ার বাবা মার বিস্ফোরক মন্তব্য বর্ধমানের কার্জন গেটে। অভয়া আন্দোলনের অন্যতম মুখ ডাক্তার সুবর্ণ গোস্বামীর বদলির প্রতিবাদে সোমবার সন্ধ্যায় পূর্ব বর্ধমানে বিশাল প্রতিবাদ কর্মসূচি গৃহীত হয়। এই আন্দোলনে সামিল হয়েছিলেন অভয়ার মা ও বাবা, যারা তাদের মেয়ের ন্যায় বিচারের দাবিতে দৃঢ়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রতিবাদ কর্মসূচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভয়ার বাবা জানান, বিচার অধরা এটা বলবো না, লড়াই চলছে। Lower court, high court, supreme court সব জায়গাতেই মামলা রয়েছে। আমরা আশাবাদী সঠিক বিচার পাব। সিবিআই তৎপর হলে আমরা বিভিন্ন আদালতে আদালতে ঘুরতাম না। তার কথায় স্পষ্ট, আইনি লড়াই চললেও সিবিআইয়ের ভূমিকা নিয়ে তিনি ক্ষুব্ধ ও হতাশ। অন্যদিকে প্রতিবাদের মঞ্চ থেকে অভয়া মা বলেন, বাংলার মানুষের শিরদাঁড়া সোজা আছে, সেটা প্রমাণিত। সুবর্ণ গোস্বামীর বদলির ঘটনাকে কেন্দ্র করে অভয়া আন্দোলনের সমর্থকেরা আরও জোরালোভাবে প্রতিবাদ চালিয়ে যাওয়ার সংকল্প নিয়েছেন। তাদের মতে এই বদলি শুধুমাত্র আন্দোলনের কণ্ঠ রোধ করার চেষ্টা, যা কখনোই সফল হবে না।
রাজ্য সরকারের যে হাইকোর্টের ভূমিকা, যেটা আপনাদের সামনে তুলে ধরতে ভুলে গেছিলাম, এটা একটু পরিষ্কার করে বলার দরকার আছে। রাজ্য সরকারের আমাদের যেহেতু কেস স্টেট ভার্সেস সঞ্জয়, সেই জন্য রাজ্য সরকারের উকিলে আজকে উপস্থিত থাকার সুযোগ ছিল। সেখানে অনলাইনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। প্রথমেই তিনি ডায়লগটা দিলেন, অভয়ের বিচার হোক, আমরাও চাই। তারপরেই উনি বলছেন, বিচার তো লোয়ার কোর্টে হয়েই গেছে, কেন তাহলে আজকে এই কোর্টে সেই কোর্টে অন্য কোনো কোর্টে তারা যাচ্ছেন না কেন? হাইকোর্টে আসার কি দরকার ছিল? তারা তো লোয়ার কোর্টেই অ্যাপ্লিকেশন করতে পারতেন। মানে উন্মাদ যেরকম একজন উকিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন হাইকোর্টের নাম করা উকিল, উন্মাদের মতন কথা বলছেন। কোর্টের মধ্যে রীতিমতন হাসির রোল উঠে গেছে। সেদিন নয় তারিখ রাজ্য সরকারের যে ভূমিকা ছিল, আজকে কোর্টের মধ্যেও রাজ্য সরকারের ঠিক সেম ভূমিকা রয়েছে বলে আমি মনে করছি। বিচার অধরা এটা বলবো না, লড়াই চলছে। Lower court, high court, supreme court সব জায়গায় মামলা আছে। বিচার আমরা যে শুক্রবার দিন হাইকোর্ট যে প্রশ্নগুলোর উত্তর সিবিআইয়ের কাছে চেয়েছে, সিবিআইকে সেই প্রশ্নের উত্তর নিয়ে শুক্রবার দিন কোর্টে উপস্থিত হতে বলেছেন এবং কেস ডায়েরি সঙ্গে নিয়ে যেতে বলেছেন। সুতরাং সিবিআই কী কাজ করেছিল তার পূর্ণ হিসাব শুক্রবার দিন হাইকোর্টে দিতে হবে এবং এইরকমভাবে যদি কোর্ট সিবিআইয়ের ওপর চাপ সৃষ্টি করে অবশ্যই আমরা বিচার পাবো।
আমরা কি আশাবাদী এখনো পর্যন্ত? সিবিআই তো কাজ
সব সময় আশাবাদী।
আমরা তো আশা হারাইনি কখনো। আশা।
সিবিআইয়ের ভূমিকা খারাপ ছিল বলেই আমাদের কোর্টের দরজায় দরজায় ঘুরতে হচ্ছে এবং কোর্টের কাছে আমরা কোশ্চেন রেখেছি এবং কোর্টের কাছেই আমরা অ্যান্সারগুলো চেয়েছি। কোর্ট কোথা থেকে উত্তরগুলো জোগাড় করে দেবে সেটা কোর্টকে ভাবতে হবে, সেটা আমাদের ভাবনার বিষয় নয়।
আজকে তো দিন ছিল, আজকে যা হয়েছে তাতে আপনারা কি খুশি?
হ্যাঁ, আজকে আজকে যে হয়েছে আমরা অবশ্যই খুশি, কেননা সাত আট শুক্রবার দিন আঠাশে মার্চ তিনটে কোশ্চেন জজ সাহেব সিবিআইয়ের সামনে রেখেছেন এবং কেস ডায়েরি দেখতে চেয়েছেন। কেস ডায়েরি নিয়ে গেলেই তো সিবিআইয়ের কাজের হিসাব আদালতের সামনে উঠে আসবে।
এই যে বিচারে এত সময় লাগছে,
আমাদের দেশের যেরকম ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সময় তো লাগবেই, আমাদের ধৈর্য রাখতে হবে। আমি তো বললাম, একটা উদাহরণ দিলাম, দু হাজার সাতশো দু হাজার সাতশো চুয়াত্তর বার আলবার্ট এডিসন ফেল করার পরেও উনি কিন্তু বাল্ব আবিষ্কার করেছিলেন। আমিও সেরকম ধৈর্য রাখবো এবং ভবিষ্যতে এই বিচার ছিনিয়ে আনবো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।